আমি চাই হাজব্যান্ডের দ্বিতীয় বিয়ে হোক,
কারণ আমার মতো আমার হাজব্যান্ডেরও দ্বিতীয় বিয়ের দরকার আছে। আমার এই হাজব্যান্ডের সাথে আমার কিন্তু দ্বিতীয় বিয়ে। আমার কিন্তু আগের সংসারটা করা হয় নাই। বর্তমানে আমার যে হাজব্যান্ড আছে তিনি কিন্তু আগে আমার জন্য অনেক পাগল ছিল। আমার প্রথম সংসারটা ভেঙে যাওয়ার পরে আর সংসার করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আমার এই দ্বিতীয় বিয়ে যার সাথে হয়েছে উনি আমার জন্য যে যত্নশীল ছিল, যতটা আমার প্রতি আকৃষ্টশীল ছিল, যতটা আমাকে ভালোবাসতো, সেই জন্য আমি ওকে বিয়ে করেছি। আমার বিয়ের বয়স প্রায় এখন 1.5 বছর চলছে। বিয়ে করার পরেই ওর মনে হয়েছে একজন ডিভোর্সি মেয়ের সাথে ও সংসার করতেছে। ও মনে মনে যতবার এই কথাটা ভাবে ততবারই মেনে নিতে পারে না। তার জীবনে আমার সাথে কিন্তু প্রথম বিয়ে। আমার সাথে আমার হাজব্যান্ডের বিয়ের কথা কিন্তু তার ফ্যামিলিতে কেউ জানে না। আমার হাজব্যান্ড বলেছিল, তুমি যেহেতু ডিভোর্সি মেয়ে, আমার পরিবারে মেনে নিবে না, এজন্য এটা গোপনীয়তাই ছিল সবার সাথে। ওর ফ্যামিলি থেকে বলে মেনে নিবে না। যাই হোক, বিয়ের 3 মাসের মাথাতে পরে জানতে পারলাম আমার হাজব্যান্ডের আরও একটা রিলেশন চলছে। তাও আমি জানতে পারলাম তার সাথে রিলেশন, ওর 7 বছরের রিলেশন। এখন আমি শুনতে পাচ্ছি তার বাসা থেকে বা আমার হাজব্যান্ড ওই মেয়ের সাথে বিয়ের জন্য সবাই মিলে প্রিপারেশন নিচ্ছে, তাই নাকি তাদের বিয়ে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি দু চোখ দিয়ে দেখতেছি, কিন্তু আমি কিছুই বলতে পারতেছি না, চুপচাপ মেনে নিতে হচ্ছে আমাকে। ওই যে আমি একটা অবিবাহিত ছেলেকে বিয়ে করেছি। আপনারা তো বলবেন এত কিছু কিভাবে সহ্য করতেছেন, কিন্তু সহ্য তো করতে হয়, কষ্ট তো হয়, কিন্তু সহ্য করে নিতে হয়। প্রথম দিকে যখন আমি জানতে পারি তাদের সম্পর্কের কথা, তখন তো আমি বিছানায় শুয়ে থাকি, সেই অবস্থাতেই উনি কথা বলে ওই মেয়ের সাথে। আমি বিছানাতে কান্না করি, এরপরও ও আমার দিকে খেয়াল না করে ও মোবাইলে ব্যস্ত থাকে মেয়েটার সাথে কথা বলার জন্য। এরপরে আমার আরও কষ্টটা বেড়ে যায়। তখন আমি বাথরুমে যেয়ে দরজাটা বন্ধ করে দিয়ে জোরে জোরে কান্না করার চেষ্টা করি, কিন্তু তাও তো কাঁদতে পারি না, সে তো বুঝে নেবে আমার কান্নার আওয়াজ। কিন্তু তবুও আমার এই কান্নার চেয়ে সবচাইতে বেশি আমি আফসোস করি আমার এই হাজব্যান্ডকে কিন্তু বেশি ভালোবাসি, প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, তাকে ছেড়ে কিন্তু আমি যেতে পারবো না। তার প্রতি আমি 2 মিনিটও রাগ করে থাকতে পারি না, সাথেই আমি কথা বলে ফেলি। কিন্তু সে চায় আমি ওকে ছেড়ে যাই, কিন্তু আমার পক্ষে ওকে ভুলে যাওয়া, ছেড়ে যাওয়া অসম্ভব। আমি চাই ও বিয়ে করুক, তখন তো আমাকে বলতে পারবে না আমারও সেকেন্ড ম্যারেজ, ওরও সেকেন্ড ম্যারেজ, দুইজনাই সেম। বুঝতে পারেন একটা মানুষকে কতটা ভালোবাসলে দিনের পর দিন, রাতের পর রাত এত অত্যাচার সহ্য করার পরও তার জন্য অপেক্ষায় থাকি আমি। আমি চাই সেই মানুষটা আমার থাকুক বা আমার জন্য অপেক্ষা করুক। আল্লাহর কাছে চাই আমি সব সময় সে জানে আমার কথা একটাবার ভাবে। এই স্টোরিটা আমি শুনেছি চাকরি জীবনের ক্ষেত্রে একটা মেয়ের ঘটনা, এজন্য আপনাদের কাছে আমি শেয়ার করলাম। কেন জানি কাল রাতে সেই মানুষটার কথা খুবই মনে পড়তেছিল। হে আল্লাহ, তুমি সেই মেয়ের ইচ্ছাটা পূরণ করে দিও। দেখবেন কিছু কিছু সময় আমাদের মনের অজান্তেই মনের ভিতরে এত শান্তি কাজ করে। এটা মাত্র তখনই হয় যদি আপনি কখনো কোনো দিন কারো জন্য ভালো কাজ করেছেন, কাউকে সাহায্য করেছেন, আর সেই মানুষটা আপনাকে মিস করে, দোয়া করে, তখনই আপনার ভালো লাগা কাজ করবে। ঠিক আমাদের কোনো কারণ ছাড়াই মনের মধ্যে প্রচণ্ড অশান্তি কাজ করে, মনে হয় যে আল্লাহ, এটার চেয়ে মরণটাই ভালো। আর এটা তখনই হয় ওই যে তখনই কোনো দিন আপনার কোনো কথা বা ব্যবহারে কোনো দিন প্রচণ্ড মনে আঘাত করে এবং আপনাকে মনে করে দীর্ঘশ্বাস কেউ ফেলে। শেষে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা কখনো আনম্যারেজ ছেলেকে বিয়ে করবেন না। বিয়ে করলে আপনার মতোই লেভেলের মানুষকে বিয়ে করবেন, তাহলে ডিভোর্স হওয়ার সম্ভাবনাটা থাকবে না, সংসারটা ভালো মতো টিকে থাকবে।